সবাইকে শুভেচ্ছা। আজকে আমার যাত্রা ঐতিহ্যবাহী শিলক ব্যূহচক্র বাজার। আমি এখন আছি Karnafully নদীর পাড়ে শিলক ব্যূহচক্র বাজার ঘাট। এই ঘাট দিয়ে এখানকার লোকেরা Rangunia কলেজ গেট হয়ে Rangunia সদর উপজেলা যাতায়াত করেন। এবং এটা হচ্ছে Karnafully নদী। এখানে না ভাঙার জন্য অনেক ব্লক দেওয়া হয়েছে। চট্টগ্রাম Rangunia উপজেলার ঐতিহ্যবাহী ব্যূহচক্র বাজারের দিকে যাব। আমরা এখন সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। এই Karnafully নদীর পাড়ে আসতে হলে Rangunia সদর উপজেলা থেকে Rangunia সরকারি কলেজ ও উচ্চ বিদ্যালয় হয়ে এই Karnafully নদী পার হয়ে আপনাকে এখানে আসতে হবে। এখান থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠে আমরা পৌঁছে যাব শিলক ব্যূহচক্র বাজার। এখানে আছে একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, হামিদ শরীফ বালিকা উচ্চ বিদ্যালয়। এই রাস্তাটি চলে গেছে কোদালা চা বাগান এবং কোদালা হয়ে চন্দ্রকোনা পর্যন্ত। অপরদিকে রাস্তাটা ব্যূহচক্র বাজারের মাঝখান দিয়ে চলে গেছে Rangunia গোডাউন পর্যন্ত। আমরা আপনাদেরকে আজকে ঐতিহ্যবাহী ব্যূহচক্র বাজার ঘুরে দেখাবো।
ব্যূহচক্র বাজার সম্পর্কে কিছু বলেন।
এটা একটা আমাদের বৌদ্ধদের ঐতিহ্য একটা পুরাতন বাজার, যার নাম এবং দোফাদার বাড়ি নামে পরিচিত। সেই তখনকার আমলে এখানে ভূচক্রে মেলা বসত। হ্যাঁ, সেই সুবাদে সেই পর্যন্ত সেখানে আস্তে আস্তে এটা ব্যূহচক্র বাজার নামে পরিচিত হয়।
হুম ব্যূহচক্র মেলা থেকেই ব্যূহচক্র বাজারের উৎপত্তি।
ভূচক্র, হ্যাঁ, উৎপত্তি।
আচ্ছা, আপনার নামটা?
এবং আমার নাম নিপুল কান্তি বড় জয়সেন।
আপনার বাড়ি হচ্ছে?
আমার প্রফেসর অধ্যাপক মনীন্দ্রলাল বাড়ুয়ার বাড়িতে আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তবে আগের মতো এই বাজারের জৌলস তেমন একটা নেই। এখন নদীর ভাঙনে এই বাজার অনেকটা বিলীন হওয়ার পথে।
এটা হচ্ছে বাজার কমিটির সভাপতি।
ব্যূহচক্র বাজার সম্পর্কে কিছু জানো না? মানে নাম ইয়ে করতে উৎপত্তি বাজার ইয়ে হতে তুমি।
তো বহুত পুরোনো বাজার, এখন তো মনে করে না দাদা তারার আমলত মনে করে এই ব্রিটিশের এই বিস্কাট মনে করো ইন তো ব্রিটিশের তো নেই তৈরি
ও আচ্ছা আচ্ছা, মানে ব্রিটিশ পিরিয়ড নাকি পাকিস্তান পিরিয়ড? আচ্ছা আচ্ছা, ব্রিটিশ আমল। আগে তো মনে হয় আরো বড় আছে বাজার।
আসিল, আগে আসিল তো ছোট, এখন মোটামুটি বড় গিয়ে।
হুম,
এখন আগে দোয়ান ফাট বাড়ি গিয়ে, আগে তো মনে করো তিরিশ কান দোয়ান আছিল, এখন তো সতেরো উড়ে গিয়ে।
ও আচ্ছা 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 ও আচ্ছা, Karnafully নদীর পার
ও Karnafully শহীদ আলী সড়ক, মেইন রোড এটা এই শহীদ আলী সড়ক, আজি শহীদ আলী সড়ক,
আচ্ছা, এই রোড নাম হল সৈয়দ আলী সড়ক, আজি আজি সৈয়দ আলী সড়ক, ঠিক আছে। হুম,
আজি শহীদ আলী সড়ক। মনে করো একখান স্কুল প্রতিষ্ঠান, বাজার, রোড ঘাট সব বিলীন হয়ে যাচ্ছে, মানে নদী নদীতে নদী ভাঙ্গনে মানে বিলীন হয়ে যাচ্ছে।
নদীর বাঙ্গনে
এন্ডে মনে করো মহিলা কলেজ আছে, শিলক হাই স্কুল আছে, গার্ল স্কুল আছে, তারপরে প্রাইমারি স্কুল আছে, ডৌলিং স্কুল আছে, সবগুলো বিলীন হয়ে যাবে হালবতর।
হামিদ শরীফ।
শিলক ব্যূহচক্র বাজার ইয়ের একখান ঐতিহ্য বাজার হিসেবে স্মৃতি আছে তার।
বাজার কিবারে বইয়ে দেন?
এখন রোববার বুধবার
রোববার এবং বুধবারে, মানে এটা এই ভূচক্র হাট বসে আর কি, ভূচক্র হাট বাজার বসে আর কি,
এই বাজার গান বসে। তো এই এখন আমরা দাবি হয়েছে যে এইটা জনগণের স্বার্থে এই আমি কর্মকর্তার
যা যাতে Karnafully নদীর ভাঙ্গনে বাজারটা বিলীন হয়ে না যায়,
Karnafully বাজার বিলীন হয়ে না যায়, শিক্ষা প্রতিষ্ঠানটা রক্ষা করার জন্য আকুল দৃষ্টি আকর্ষণ করতেছি।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে
মোহাম্মদ ওয়াহিদুল আলম,
বাজার কমিটির।
শিলক বাজার, শিলক ব্যূহচক্র বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি সভাপতি মোহাম্মদ ওয়াহিদুল আলম।
ঠিক আছে, ধন্যবাদ। এখন ঐতিহ্যবাহী ব্যূহচক্র বাজার Chattogram জেলাধীন Rangunia উপজেলার শিলক ইউনিয়নের একমাত্র ঐতিহ্যবাহী বাজার হচ্ছে এই ব্যূহচক্র বাজার। নদীর ভাঙনে এই বাজার অনেকটা বিলীন হওয়ার পথে। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এখানকার অনেক লোকজন Rangunia রোয়াজার হাট বাজারে চলে যান। এখানে বাজার বসে রবিবার ও এবং বুধবার। আজ শুক্রবার, যদিও বা আজ বাজার বসেনি, তারপরও আপনাদেরকে ঘুরে দেখাবো এই ঐতিহ্যবাহী ব্যূহচক্র বাজার। শিলক ব্যূহচক্র বাজার নামকরণের পেছনের কারণ সম্পর্কিত কোনো তথ্য পাইনি। এই শিলক ব্যূহচক্র বাজার নামকরণের কারণ সম্পর্কিত কোনো তথ্য পাইনি। তবে কথিত আছে বৌদ্ধ সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান ভূচক্র মেলা থেকে এই ব্যূহচক্র বাজার নামের উৎপত্তি, এবং কবে নাগাদ থেকে কত সাল থেকে এই ব্যূহচক্র বাজার নামের উৎপত্তি হয় তা সঠিকভাবে জানা যায়নি। তবে এটি Rangunia Chattogram এর একটি বিখ্যাত বাজার, যা শিলক ইউনিয়নের অন্তর্গত। বৃক্ষ ছিল, অর্থাৎ অশ্বত্থ বৃক্ষ।
ছিল ছিল গত বছর এটা মানে এটা ওই ভেঙে যাওয়ার ছিল।
গত বছর অর্থাৎ তিনটা বুদ্ধি বৃক্ষ ছিল।
এই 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 বুদ্ধিবৃক্ষটা গত বছর একেবারে মানে এটা নষ্ট হয়ে গেছে এবং ভেঙে গেছে, পড়ে গেছে, তুফানে পড়ে গেছে।
হুম,
শেষ পর্যন্ত এটা মানে এটা ওই বিলীন হয়ে গেছে।
এখানে বুধবার এবং রবিবার।
বুধবার এবং রবিবারে হাট বসে।
হ্যাঁ, সকাল থেকে রাত রাত আট নটা মানে আটটা পর্যন্ত এটা বাজার চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম কি?
ঝিঙ্গা কত দেয়? সত্তর টাকা কেজি। আচ্ছা, খুব ভালো আছে।
তরতাজা সবজি না?
এই ব্যূহচক্র বাজার গ্রামীণ জীবনের এক অনন্য প্রতিচ্ছবি। এখানে প্রতিদিন ভোরের কুয়াশা ভেদ করে শুরু হয় মানুষের ব্যস্ততা, আর নদীর হাওয়ায় মিশে থাকে বাজারের প্রাণ চাঞ্চল্য। ব্যূহচক্র বাজারের মূল বৈশিষ্ট্য হল এটি Karnafully নদীর পাড়ে অবস্থিত। এক সময় এই নদীর কারণে আশেপাশের গ্রাম এবং শহর থেকে ব্যবসায়ীরা নৌকায় করে মাছ, সবজি, ফল এবং অন্যান্য পণ্য নিয়ে এখানে আসত। ভোরবেলায় নদীতে নৌকার ভিড় লেগে থাকত। খুব জমজমাট ছিল এই ব্যূহচক্র বাজার। এখন যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে Rangunia গোডাউন হয়ে সড়ক পথে এখানে পণ্য নিয়ে আসা হয়। এখানে কিছু সবজির দোকান আছে, যে দোকানগুলোতে প্রতিদিন সকাল বিকাল বিভিন্ন ধরনের মৌসুমি সবজি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঝিঙ্গা থেকে শুরু করে তরুল, ঝিঙ্গা, তরুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি রাখা হয়েছে, যেইগুলো সকাল বিকাল প্রতিদিন এখানে বিক্রি করা হয়। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ব্যূহচক্র বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।